আল-ইনসাফ টেইলার্স, নিত্য নতুন ডিজাইনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
হৃদয় মাঝে স্বপ্ন আমার দিদারে কাবার, কখন তুমি ডাকবে মালিক ঘরেতে তোমার। হৃদয় মাঝে স্বপ্ন আমার দিদারে কাবার, কখন তুমি ডাকবে মালিক ঘরেতে তোমার। মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে একবার, মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে একবার, মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে একবার। কে কে মদিনায় যাইতে চাই হাত তুলে দেখাই নারায়ে তাকবীর। ইয়া রব্বুল আলামিন, আপনি আমাদেরকে জীবনে একবার হলেও নবীর রওজা মুবারক জিয়ারত করার তৌফিক দান করুন। আর জোরে আমিন, চিৎকার দিয়ে আমিন। মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে একবার, মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে একবার। হৃদয় মাঝে স্বপ্ন আমার দিদারে কাবার, কখন তুমি ডাকবে মালিক ঘরেতে তোমার। হৃদয় মাঝে স্বপ্ন আমার দিদারে কাবার, কখন তুমি ডাকবে মালিক ঘরেতে তোমার। মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে একবার, মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র প্রেমের তরফে পাগল বেশে করব তাওয়াফ, হাজরে আসওয়াদে চুমু দিয়ে করব গুনাহ সাফ।
ঘরে একবার।
প্রেমের তরফে পাগল বেশে করব তাওয়াফ, হাজরে আসওয়াদে চুমু দিয়ে করব গুনাহ সাফ। স্বপ্ন ভাঙার শঙ্কায় আমায় দিচ্ছে যাতন সর্বসময়, স্বপ্ন ভাঙার শঙ্কায় আমায় দিচ্ছে যাতন সর্বসময়। হৃদয় মিনার ভাসে সদাই দিদারে কাবার, মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে একবার, মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে একবার। হৃদয় মাঝে স্বপ্ন আমার দিদারে কাবার, কখন তুমি ডাকবে মালিক ঘরেতে তোমার। হৃদয় মাঝে স্বপ্ন আমার দিদারে কাবার, কখন তুমি ডাকবে মালিক ঘরেতে তোমার। মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র চিৎকার দিয়ে মাশাআল্লাহ।
ঘরে একবার।